আমাদের রাজ্যের প্রায় বারোশোর কাছাকাছি B.ED এবং D.EL.ED যে সমস্ত টিচার্স ট্রেনিং কলেজগুলো রয়েছে সেগুলো প্রায় বন্ধ হতে চলেছে বলে এনসিটিই দপ্তর থেকে খবর। শুধুমাত্র আমাদের রাজ্যেই নয়, সমগ্র দেশের বিভিন্ন রাজ্যে এরকম এককভাবে যে সমস্ত B.ED বা D.EL.ED টিচার্স ট্রেনিং কলেজগুলো ছিল সেগুলো কিন্তু বন্ধ হওয়ার মুখে, এবং এর ফলে একটা বিশাল সংখ্যক শিক্ষক শিক্ষিকা বা টিচার্স ট্রেনার হিসেবে যারা ওই সমস্ত কলেজে অধ্যাপনা করতেন তাদের কিন্তু চাকরি একটা হুমকির মুখে বলা যেতে পারে বা আশঙ্কা একটা তৈরি হচ্ছে। কিন্তু এর কারণ কি? এর পিছনে মূল যে কারণ সেটা হচ্ছে নয়া শিক্ষানীতি বা ন্যাশনাল পলিসি অফ এডুকেশন দু হাজার কুড়ি। এখানে মূলত বলা হয়েছে যে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে, অর্থাৎ এই বছর থেকেই কিন্তু আইটিইপি অর্থাৎ ইন্টিগ্রেটেড টিচার এডুকেশন প্রোগ্রামের আন্ডারে মূলত এই সমস্ত কলেজগুলোকে চার বছরের গ্র্যাজুয়েশন প্লাস B.ED এর কোর্সটি করাতে হবে। কারণ নয়া শিক্ষানীতি দু হাজার কুড়ি তাদের সৌজন্যে মাল্টি ডিসিপ্লিনারি বা বহুক্ষেত্রীয় বিষয় পড়ানো নিয়ে কেন্দ্রীয় নীতি কিন্তু রয়েছে, এবং সেখানে বলা হয়েছে যে এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে, অর্থাৎ যে সমস্ত B.ED বা D.EL.ED যে টিচার্স ট্রেনিং কলেজগুলো রয়েছে তাদেরকে কিন্তু বলা হয়েছে যে তাদের কিন্তু বিএ, বিএসসি বা বিকমের মতো কোর্স করাতে হবে, না হলে কিন্তু নয়া শিক্ষা পদ্ধতির যে শিক্ষক শিক্ষণ কোর্স রয়েছে সেটি কিন্তু চালু করার অনুমতি দেওয়া হবে না। এবং দু হাজার মূলত তিরিশ সালের মধ্যেই কিন্তু B.ED বা D.EL.ED এককভাবে আর থাকছে না, সেখানে কিন্তু মূলত B.ED এবং D.EL.ED কোর্স কিন্তু একটাই থাকছে, যেটা এই আইটিইপির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে কিন্তু মূলত গ্র্যাজুয়েশন অর্থাৎ বিএ, বিএসসি, বিকম প্লাস এক বছরের B.ED, চার বছরের একটা ইন্টিগ্রেটেড কোর্স কিন্তু করার কথা বলা হয়েছে, এবং সেটা এই বছর থেকে শুরু হতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে সমস্ত কলেজগুলো এককভাবে মূলত তারা টিচার্স ট্রেনিং করাতেন, তো তাদেরকে কিন্তু সেক্ষেত্রে এফিলিয়েশন পেতে হবে ইন্টিগ্রেটেড কোর্স করানোর জন্য। কিন্তু ইন্টিগ্রেটেড কোর্স করাতে গেলে তার যে ফ্যাকাল্টি বা তার যে পরিকাঠামোর প্রয়োজন বা টিচার্সদের যে কোয়ালিফিকেশনের প্রয়োজন সেটা কিন্তু পরিপূরণ করতে অধিকাংশ কলেজে কিন্তু অসমর্থ হবে। তাছাড়া তারা যদি সেখানে কোনো কারণেও যদি সেই ক্রাইটেরিয়াগুলো ফুলফিলও করে থাকেন, তারপরেও কিন্তু প্রাইভেট কলেজে কত সংখ্যক ছাত্রছাত্রী যে মোটা একটা কোর্স ফিস প্রদান করে তারা ভর্তি হবেন সে নিয়ে একটা আশঙ্কা থেকে যাচ্ছে। এছাড়া যে সমস্ত জেনারেল কলেজগুলো রয়েছে, যেগুলো সরকারি বা আধা সরকারি যে সমস্ত জেনারেল কলেজগুলো, তারাও তো গ্র্যাজুয়েশন বা মাস্টার্স যে কোর্সগুলো কন্টিনিউ করেন তাদের সেখানেও কিন্তু আইটিইপি অর্থাৎ তাদেরও কিন্তু চার বছরের B.ED প্লাস গ্র্যাজুয়েশন কোর্স করাতে হবে। তো সেক্ষেত্রে সেই সমস্ত কলেজগুলোতে ভর্তির যে প্রবলতাটা বাড়বে এবং সে তুলনায় যে সমস্ত টিচার্স ট্রেনিং কলেজগুলো রয়েছে তাদের কিন্তু সিরে সংক্রান্তি কথা বলা যেতেই পারে।
তবে এক্ষেত্রে আগামী প্রজন্মের ছাত্রছাত্রীদের জন্য অবশ্যই একটা সুবিধাজনক পরিস্থিতি তৈরি হতে চলেছে, কারণ তাদের কিন্তু এবার গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর, অর্থাৎ চার বছরের যে গ্র্যাজুয়েশন সেটা কমপ্লিট করার পরেই কিন্তু তারা একসঙ্গে বিএড এবং ডিএলএড দুটো ডিগ্রি কিন্তু সমতুল্য যোগ্যতা অর্জন করছেন এবং তারা প্রাথমিক স্তরে এবং উচ্চ প্রাথমিক স্তরে, এমনকি হাই স্কুলে অর্থাৎ নবম এবং দশম শ্রেণীর পরীক্ষাতেও কিন্তু তারা এলিজিবল। অর্থাৎ তারা সেক্ষেত্রে শিক্ষকতার চাকরি যদি করতে চান, সেক্ষেত্রে কিন্তু তারা একটা কোর্স অর্থাৎ ইন্টিগ্রেটেড যে কোর্সটা রয়েছে গ্র্যাজুয়েশন প্লাস বিএড চার বছরের কোর্স, ওটা কমপ্লিট করলেই কিন্তু তোমরা তাদের যোগ্যতা নির্ণায়ক যে শিক্ষক শিক্ষকতার যোগ্যতা নির্ণায়ক যে পরীক্ষা, সেখানে কিন্তু তারা প্রবেশ করতে পারছেন বা এন্ট্রান্স পরীক্ষা দিতে পারছেন। তো এক্ষেত্রে অবশ্যই ছাত্রছাত্রীদের জন্য খুবই ভালো একটা দিক বলা যেতে পারে। তবে বিএড বা ডিএলএড যে কলেজগুলো রয়েছে, প্রাইভেট যেহেতু সে সমস্ত কলেজগুলো, তো সেই সমস্ত কলেজগুলো কিন্তু এই ধরনের ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে কিন্তু অসমর্থ হবে বলেই আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। কারণ সারা ভারতবর্ষে এই মুহূর্তে মাত্র পঁয়ষট্টিটা মতো কলেজ রয়েছে যেগুলো এই ইন্টিগ্রেটেড কোর্স কিন্তু চালু করেছে, এর বেশি কিন্তু করতে পারেনি। তো সেক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গের যে অবস্থা, যে জায়গায় দাঁড়িয়ে আছে, এখানকার যে বিএড বা ডিএলএড কলেজ বা টিচার্স ট্রেনিং কলেজগুলো রয়েছে, তারা কিন্তু তাদের জমির যদি আমরা আয়তন দেখি, একটা জমির যে ক্রাইটেরিয়া বা ল্যাবরেটরি বা তাদের যে ফ্যাকাল্টি, সব কিছু দিক থেকেই কিন্তু আলটিমেটলি কিন্তু সেখানে কিন্তু নেগেটিভ রয়েছে। তো তারপরেও তারা এই সমস্ত ক্রাইটেরিয়া কতগুলো কলেজ ফুলফিল করতে পারবে সে বিষয়ে কিন্তু বিশাল সন্দেহের একটা অবকাশ থেকেই যাচ্ছে। তো সেক্ষেত্রে গভর্নমেন্ট এডেড যে সমস্ত কলেজগুলো রয়েছে বা পরবর্তী সময় আইআইটিতেও সেখানে শিক্ষক শিক্ষণ কোর্স চালু করতে চলেছে গভর্নমেন্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই প্রতিযোগিতায় কিন্তু দাঁড়িয়ে এই প্রতিষ্ঠানগুলো কিন্তু সেভাবে টিকে থাকতে পারবে কিনা একটা আশঙ্কা তৈরি হচ্ছে এবং এই পরিস্থিতিতে কিন্তু একটা জটিল সিচুয়েশন বা জটিল একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, যেখানে কিন্তু একটা বড় অংশকে কিন্তু কর্মহীনতার দিকে ঠেলে দিতে চলেছে এই নয়া শিক্ষানীতি।